কিন্তু সেই কিতাবগুলো ছিল লিখিত আকারে, আল্লাহ লিখিত আকারে কিতাব দিয়ে দিতেন, নবী এটাকে পড়া পড়া উম্মতকে শিক্ষা দিতেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কোরআনে কারীম পাঠাইছেন, এটা লিখিত আকারে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। অন্যান্য কিতাবের মতো আল্লাহ ইচ্ছা করলে পারতেন যে একটা লিখিত কিতাব নবীর কাছে দিয়ে দিয়ে যে তুমি এটা এখন পড়াই দাও, এটা করেন। অথবা আল্লাহ রাব্বুল আলামিন যদি আসমান থেকে একটা লিখিত কিতাব কাবা ঘরের উপর রেখে বলতেন যে এটা আমি কিতাব হিসেবে পাঠাইছি, তাহলে আল্লাহ করতে পারতেন, কিন্তু আল্লাহ কোনোটাই করেন না। এই যে এই এলেম, যেটা এলম ওহী, যেটা আজকে আমরা এখানে শিখার জন্য আসছি, আমাদের বাচ্চাদেরকে দিচ্ছি, এইটা কষ্ট করে অর্জন করছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুকের সাথে জিবরাইলের বুকে চাপ দিছেন, এত জোরে চাপ দিছেন যে নবী বলছেন ইন্নী খাশিতু আলা নাফসি, যে আমার অবস্থা এত জটিল হচ্ছিল, মনে হচ্ছিল যে আমি মারা যাব। এরপরে জিবরাইলের মাধ্যমে এই ইলম অর্জন করছে। এই পয়েন্টটাকে মাথায় রাখবেন। জাগতিক যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সেগুলো কোনোদিন যদি কোনো ছাত্র স্কুলে না যায়, কোনোদিন কোনো ছাত্র যদি কোনো শিক্ষকের কাছে নাও পড়ে, তাহলে সে নোট বই দেখে পড়তে পারবে, সে এমনি এমনি পড়ে পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে। যেমন ইতিহাসে কাজী নজরুলের কথাই বলেন, যে কবি নজরুলের কবিতাগুলো আজ পিএইচডি করা হয়, ইউনিভার্সিটিতে পড়া হয়, মেট্রিকও পাশ করতে পারে। রবি ঠাকুরের কথাই বলেন, তিনি কোনোদিন স্কুলে যান না। তাহলে জাগতিক শিক্ষা অর্জনের জন্য রবীন্দ্রনাথ কোনোদিন স্কুলে যাননি, অথচ কবিতা লিখে তিনি নোবেল পুরস্কার পাচ্ছেন। কবি নজরুল সে কোনোদিন মেট্রিকও পাশ করতে পারে নাই, কিন্তু সে একটা প্রতিভা, এই প্রতিভার মাধ্যমে কবিতা লিখছে, পুরস্কার পাইছে। কিন্তু আমাদের কওমি মাদ্রাসা যে শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে, এটা কাগজের পিস না, এটা উস্তাদের সিনা থেকে নিতে হয়। জিব্রাইল যেমন নবীকে বুকের মধ্যে লাগাই দিচ্ছেন, এরপরে নবীর কাছ থেকে সাহাবায়ে কেরাম নিছেন, এই ইলমটাও যদি আমরা পাইতে চাই তাহলে এটা উস্তাদের মাধ্যমে পাইতে হবে। উস্তাদ ছাড়া কোনো অবস্থায় এই ইলম অর্জন করা সম্ভব না। একটা কৃষি কাজ একজন মানুষ দেখে দেখে শিখে ফেলতে পারে, কিন্তু আমাদের কওমি মাদ্রাসায় শুধু দেখে দেখে কেউ কোনো কিছু শিখতে পারে না। তাহলে এই একটা পয়েন্ট আপনার মাথার মধ্যে রাখেন, এটা প্রথম রাখেন যে আমাদের কওমি মাদ্রাসার ইলম যদি কেউ অর্জন করতে হয় তাহলে তার প্রতিষ্ঠানে আসতে হবে, প্রতিষ্ঠানে এসে উস্তাদের সামনে বসতে হবে, উস্তাদের সিনা থেকে তার ইলমটাকে নিতে হবে। এছাড়া একজন বাচ্চা নিজের বাড়িতে থেকে হাফেজ হতে পারবে না। একজন বাচ্চা কোনোদিন কোনো প্রতিষ্ঠান ছাড়া, উস্তাদের সামনে বসা ছাড়া সে কোনোদিন আলেম হতে পারবে না। তাহলে এক নাম্বার একটা পয়েন্ট আলোচনা করব।
দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো এটা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম মুসলমান হয়েছেন, ওনারা দ্বীন শিখেছেন। কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একুশ বছর, কেউ বাইশ বছর, কেউ তেইশ বছর নবীর কাছে থাকতেন। তবে সাহাবীদের মাঝে সবচেয়ে বেশি পরিমাণ যে সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে হাদিস বর্ণনা করেছে তিনি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীর সুহবত পাইছেন, নবীর কাছে এসে ইসলাম ধর্ম গ্রহণ করে নবীকে পাইছেন মাত্র তিন বছর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেইশ বছর নবীকে পাইছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা নবীকে তেইশ বছর পাইছেন। এরকম অনেক সাহাবায়ে কেরাম নবীকে অনেক লম্বা সময় পাইছেন, কিন্তু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীকে পাইছেন মাত্র তিন বছর। কিন্তু এই তিন বছর নবীর দরবারে থেকে তিনি এত বেশি পরিমাণ এলেম অর্জন করছেন যে হাদিস বর্ণনাকারী সাহাবাদের মাঝে সবচেয়ে বেশি পরিমাণ হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত হাদিসের সংখ্যা হলো পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটা। এত বেশি পরিমাণ হাদিস তিনি বর্ণনা করছেন আর কোন সাহাবী বর্ণনা করতে পারেন। এখন এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস কিভাবে বর্ণনা করলেন, তিনি এলেমটা কিভাবে অর্জন করছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই বলেন, যেদিন থেকে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে মুসলমান হলাম, সেদিন থেকে আমি সিদ্ধান্ত নিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার ছেড়ে ভিন্ন কোথাও যাব না, নবীর দরবার ছেড়ে ভিন্ন কোথাও যাব না, নবীর দরবারেই সবসময় পড়ে থাকব। এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন। এই কারণে অন্যান্য সাহাবায়ে কেরাম কিছু কিছু কাজে যাইতেন, আবু হুরায়রা কোনো কাজের মধ্যে যাইতেন না। নবীর ঘর থেকে যদি কোনো খাবারের ব্যবস্থা হতো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এইগুলি খেয়েই তিনি হাদিস পড়া আরম্ভ করতেন। যদি কখনো ভিন্ন কোনো মুসলমানদের ঘর থেকে হাদিয়া পাঠানো হতো, এইটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা খাবার ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সব কিছুকে বাদ দিয়ে পড়ে থাকতেন। অবস্থা কেমন ছিল? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আলা মিলই বাতানি, হাদিসের মধ্যে আসছে আলা মিলই বাতানি, আমি যেন পেটের মধ্যে ভর দিয়ে নবীর দরবারে পড়েছিলাম। কখনো কখনো খিদার যন্ত্রণা কষ্ট করতেন, কখনো কখনো ক্ষুধার যন্ত্রণা বেহুশ হয়ে যাইতেন, খাবার পাইতেন না। কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীর দরবারে পড়ে থাকতেন। এই নবীর দরবারে পড়ে থেকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দুইটা কাজ করতেন। এক নাম্বার কাজ, ওয়ায়াহদুরু মা লাম ইয়াহদুরু, বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে যে আমি নবীর দরবারে তো কষ্ট করে থাকতাম এবং নিয়মিত উপস্থিত, একদিনও অনুপস্থিত বিষয়টা এমন না। ওয়া আহদুরু মা লাম ইয়াহদুরু, যখন অন্যরা উপস্থিত হতো না, আজকে এই প্রয়োজন, কালকে এই প্রয়োজন, পরশু এই প্রয়োজন, এক এক দিন এক এক ধরনের প্রয়োজন, এক একজন এক এক কাজে গেছে, কিন্তু আমি আবু হুরায়রা ওয়া আহদুরু মা লাম ইয়াহদুরুন, তখনও নবীর দরবারে পড়ে থাকতাম যখন অন্য কেউ থাকতো না। আমি নবীর দরবারে চব্বিশ ঘন্টায় কষ্ট করে পড়ে থাকতাম। দ্বিতীয় নম্বর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ওয়া আহফাযু মা লাম ইয়াহফাযুন, আমি চব্বিশ ঘন্টায় মেহনত করতাম। তাহলে একে তো নবীর দরবারে পড়ে থাকতেন, পড়ে থাকার ক্ষেত্রে নিয়মিত উপস্থিত থাকতেন। এই উপস্থিত থাকতে গিয়ে খাবার নাই, কোনো কিছু নেই, নবীর পক্ষ থেকে হাদিয়া আসলে খাবার খাইতেন, কোন মুসলমানের পক্ষ থেকে হাদিয়া দিলে খাবার খাইতেন, না হলে নবীর দরবারে পড়ে থাকতেন, কখনো নবীর দরবার থেকে অবনত করবেন না। দ্বিতীয় নাম্বার আবু হুরায়রা যেটা করতেন ওয়া আহফাযু মা লাম ইয়াহফাযুন, নিয়মিতভাবে আমি মেহনত করে যেতাম। আজকে মেহনত করলাম, এক সপ্তাহ মেহনত করলাম, এক মাস পড়লাম, আরেক মাস পড়লাম না, আজকে মন চাইলো পড়তেছি, আজ মন চাইতেছে না, ভালো লাগতেছে না, পড়তেছি না, বিষয়টা এমন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চব্বিশ ঘন্টায় মেহনত করতেন। তাহলে এই হলো দ্বিতীয় নাম্বার পয়েন্ট, নিয়মিত উপস্থিত থাকা। দ্বিতীয় নাম্বার ধারাবাহিক মেহনত, ধারাবাহিক মেহনত। এই হলো আবু হুরায়রার আগে বাড়ার পদ্ধতি। এবার আসেন কিন্তু আরেকজন সাহাবী। এই সাহাবী হলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। নবী যখন মক্কায় ছিলেন, মক্কা থেকে হিজরতের তিন বছর আগে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার জন্ম হয়। তাহলে উনি নবীকে দেখছেন, তখন তার বয়স ছোট, তিন বছর। তিন বছরের সময় নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আসলেন। মদিনায় চলে আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট বছর পর্যন্ত মদিনা, আব্দুল্লাহর সাথে আর দেখাও নাই, আব্দুল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। নবীর চাচাতো ভাই তিনি মক্কা আসেন। নবী যেদিন মক্কা বিজয়ের জন্য যান, সেদিন আব্দুল্লাহ পরিবারটা সবাই মিলে মদিনাতে চলে আসলেন। চলে আসার পর থেকে তখন আব্দুল্লাহর বয়স এগারো বছর, আব্দুল্লাহর বয়স এগারো বছর, আট আর ওদিক থেকে তিন, এগারো বছর। এই এগারো বছরের একটা বাচ্চা, তার হৃদয়ের এখন স্বপ্ন হলো সবসময় নবীর কাছে থাকবে, নবীর কাছে থেকে এলেম অর্জন করবেন, লেখাপড়া করবেন। এই পদ্ধতিতে উনি এখন খেলাধুলা বাদ। সমবয়সী বন্ধুরা বলেন, আরে আব্দুল্লাহ, এত লেখাপড়া করে কি করবা, নবী এখন আছে, কে তোমাকে মাসলা জিজ্ঞেস করবে, কে তোমার কাছে হাদিস জানতে চাবে, নবী থাকা অবস্থায় তোমার কাছে তো কেউ আসবে না, তোমার লেখাপড়ার দরকার নেই, চলো একটু খেলতে যাই। আব্দুল্লাহ বলতেন না। নবী দুনিয়া থেকে চলে গেছেন, আব্দুল্লাহ বড় বড় সাহাবায়ে কেরামের কাছে এলেম অর্জন করার জন্য গেছে, কিন্তু আব্দুল্লাহ কোনোদিন এলেমের চর্চা থেকে দূরে থাকেন না।
এই আব্দুল্লাহ আগে বাড়লো কেমনে? সময়টা পাইছেন মক্কা বিজয়ের পরে মাত্র দুই মাস দুই বছর সময় পাইছেন আব্দুল্লাহ। নবীকে পাইছেন মাত্র দুই বছর দুই মাস দশ দিন, অথবা দুই বছর দুই মাস বারো দিন সময় পাইছেন মাত্র নবীকে। কিন্তু এই আব্দুল্লাহ এত আগে বাড়ছে কেমনে? এই আব্দুল্লাহর আগে বাড়ার রহস্য হলো এটা, আব্দুল্লাহ যখন সবসময় নবীর কাছে থাকতো, তিনি তো দিনের বেলা নবীর কাছে থাকতে পারতেন, রাতের বেলা তো নবীকে দেখতেন না, নবী তো দূরে পরিবারকে নিয়ে থাকতেন। তাই আব্দুল্লাহ হৃদয়ের মধ্যে একটা আগ্রহ জন্ম হলো যে আমি তো দিনের বেলা নবীর কাছে থাকি, রাতের বেলা তো নবীর কাছে থাকতে পারি না, নবী তার স্ত্রীদেরকে নিয়ে পরিবারের সাথে থাকবেন, একটা রাত্র আমি নবীর সাথে থাকবো, একটা রাত্র আমি নবীর সাথে থাকবো। এটা হলো আব্দুল্লাহর খুব ইচ্ছা। এখন নবী স্ত্রীদের সাথে উনি থাকবেন কেন? তা আব্দুল্লাহর খালা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নবীর স্ত্রী ছিলেন। এখন ভাগ্নে গিয়া খালার কাছে বললেন যে খালা, দিনের বেলা তো আমি নবীর কাছে থাকি, রাতটা নবী কিভাবে কাটান, একটা রাতটা আমি একটু দেখতে চাই। খালা বললেন ঠিক আছে, নবীর সাথে আমি আলোচনা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আলোচনা করে দিন তারিখ নির্ধারণ করা হলো, যে রাত্রে নবী আব্দুল মাইমুনার ঘরে থাকবে সেই রাত্রে আব্দুল্লাহ চলে আসে। দিন তারিখ নির্ধারণ করে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা এই রাত্রে চলে আসে। নবীর ঘরে অতিরিক্ত বিছানা ছিল না, একটা মাত্র বিছানা ছিল। এই বিছনার লম্বা লম্বি করে নবী এবং মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা শুলেন, মাথার পাশ দিয়ে আব্দুল্লাহকে শোয়াই দিলেন। কিছুক্ষণ পরে আব্দুল্লাহর ঘুম ভেঙে গেছে। তিনি অনুভব করলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা খুলে বাইরে যাচ্ছেন। স্বাভাবিক রাতের বেলা বাইরে যাবেন, প্রস্রাব পায়খানা জরুরত আছে, প্রাকৃতিক প্রয়োজনে প্রয়োজন। আব্দুল্লাহ তাড়াতাড়ি উঠে গিয়ে নবীর জন্য ঢিলার ব্যবস্থা করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পানির ব্যবস্থা করলেন, বাথরুমের সামনে পানিটাকে রাখলেন। এই সব কিছু করে আব্দুল্লাহ একটু দূরে এসে দাঁড়াইলেন। নবী প্রাকৃতিক প্রয়োজন পূরণ করে যখন বের হয়ে আসলেন, আব্দুল্লাহ নবীর জন্য ওযুর পানির ব্যবস্থা করলেন, নবীকে ওযু করালেন। ওযু করার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নামাজের জায়নামাজের ব্যবস্থা করলেন। এই সব কিছু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা নবীর খেদমত করলেন রাতের বেলা। এখন যে রাতের বেলা আব্দুল্লাহ খেদমত করলেন, খেদমতের পরে এরপরে এখন আব্দুল্লাহ এই খেদমতে নবী করিম খুশি হয় যে আব্দুল্লাহ ছোট্ট ছেলে, এগারো বছরের ছেলে, নবীর জন্য এত কাজ করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহকে কাছে টানলেন, কাছে টান দিয়ে আব্দুল্লাহকে বুকের সাথে জড়ায়, বুকের সাথে জড়ায়া আব্দুল্লাহর জন্য একটা দোয়া করে, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাব ওয়াল হিকমা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহর জন্য দোয়া করলেন, হে আল্লাহ, এই যে ছোট্ট আব্দুল্লাহ, এগারো বছরের বাচ্চা আব্দুল্লাহ, সে তো আজ অনেক খেদমত আমার করলো, এই খেদমতে আমি আল্লাহ নবী খুশি, তাই আল্লাহ তুমি আব্দুল্লাহকে কোরআন কারীমের আলেম বানাও, কোরআন কারীমের হাফেজ বানাও, কোরআন কারীমের সবচেয়ে বড় একজন আলেম বানাও।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করলেন। এই দোয়ার কারণে আব্দুল্লাহ কোরআন কারীমের সবচেয়ে বড় মুফাসসির হয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম কোথাও কোরআনের কোনো বিষয় এই আব্দুল্লাহ আব্বাসে চলে আসে। তাহলে সকল সাহাবাদের মাঝে এই ছোট্ট বাচ্চাটা আগে বাইরে গেছে নবীর দোয়া। তাহলে আমি আপনাদের সামনে তিনটা আলোচনা করলাম। এই তিনটা হাদিস, এই তিনটা হাদিস বুখারী থেকে আমি নিয়েছি। এক নাম্বার, হেরা গুহায় জিব্রাইলের মাধ্যমে নবী ইলম অর্জন করেছে। দ্বিতীয় নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা ইলম অর্জনের পিছনে দুইটা পদ্ধতি, নিয়মিত উপস্থিত, ধারাবাহিক মেহনত, এই দুইটা করছে। তৃতীয় নাম্বার, আব্দুল্লাহ ইবনে আব্বাস ইলম অর্জন করার পিছনে নবীর দোয়া। এই হলো আমার আলোচনার তিনটা পয়েন্ট। এখন আজ আমরা যারা এখানে আছি, প্রথমত আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আসলে আমরা আমাদের বাচ্চাদেরকে কি বানাইতে চাই। একজন বাবার জীবনে যদি লক্ষ্য স্থির না থাকে, তাহলে তিনি তার বাচ্চাকে গন্তব্য পর্যন্ত পৌঁছাতে পারেন। আমাদের আজ যারা এখানে অভিভাবক হিসেবে আছেন, অনেক এই বিষয়টাকে নিয়ে চিন্তা ভাবনা করেন যে আমার অনেকে আছেন, আচ্ছা একাধিক বাচ্চা, এর মধ্যে একটা বাচ্চার মৌলানা বানায়, আলেম বানাই, মরার পরে যেন জানাজা নামাজটা পড়াইতে পারে, মরার পরে যেন জানাজা নামাজটা পড়াইতে পারে, এটা অনেক বাবার স্বপ্ন দেখে। এই হিসেবে একটা বাচ্চাকে মাদ্রাসায় দিয়ে দিচ্ছে। অনেক বাবা মা আছেন এমন যাদের সন্তানে হচ্ছিল না, আল্লাহ কাছে দোয়া করছেন, আল্লাহ আমাদের একটা সন্তান যদি হতো তাহলে তোরা আলেম বানাবো, এটুকু হলো তার স্বপ্ন। অনেকে হলো আচ্ছা ঠিক আছে দরিদ্র, মাদ্রাসায় লেখাপড়া করলে ভালো হবে, আচ্ছা ঠিক আছে একটা বাচ্চার এরকম মাদ্রাসায় দিয়ে দিই। অথবা একাধিক বাচ্চাদের মধ্যে থেকে অনেকে যে এই বাচ্চাটা একটু দুর্বল, মেধার দিক থেকে দুর্বল, আচ্ছা এটা করে কি আর খাইবো, আচ্ছা মাদ্রাসায় দিয়ে দিই। আজকে যারা এখানে আছেন, আমি যে পয়েন্টগুলো বললাম, অনেকের হৃদয়ে এইভাবেই তার বাচ্চাকে মাদ্রাসায় দিচ্ছে, আছে কিনা বলেন? এটা অনেকেই দিচ্ছে। এখন যে বাবার জীবনের লক্ষ্যই হলো এটা যে সে তার মৃত্যুর পরে ছেলে জানাজা নামাজ পড়াবে, এই ছেলে তো এতটুকুই শিখবে, এর থেকে বড় তার শিখার কথা। যে ছেলে মানত মানছে, যে বাবা মানত মানছে যে আমার ছেলেটা আমি কি করলাম, সন্তান হয় না, এখন মানত মানছি, বাস একটা সন্তান হলে যেন মাদ্রাসা হয়, বাস সে তো মানতের জন্য দিয়ে দিছে, এখন বড় তো কোনো লক্ষ্য নিয়ে সে এখানে পাঠায়। একাধিক সন্তানের মধ্যে ছেলে এই সন্তানটা দুর্বল, এই কারণে এই ছেলেটাকে মাদ্রাসায় দিয়ে দিছে। এখন এই বাবাও জানে যে এটা বড় কোনো কিছু না, এটার পিছনে মেহনত করে লাভ নেই, টাকা পয়সা যা খরচ করা দরকার অন্যদের পিছনে করে, এটার পিছনে খরচের দরকার নেই, কারণ এটা তো মেধাহীন, এত ভালো না।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
অথবা ছোটকালে খুব দুর্বল ছিল, দুর্বল থাকার কারণে এখন আর কি করা আছে, এটাকে নিয়ন্ত্রণ করা যায় না, আচ্ছা এটাকে মাদ্রাসায় দিয়ে দিই, দেখি ভালো হতো।
জি, বলছিলাম আড়াইটার দিক দিয়ে। আচ্ছা আচ্ছা।
যে বাবার স্বপ্ন শুধু এতটুকু, সে বাবার সন্তান কখনো বড় কিছু হতে পারে না।
আচ্ছা।
একটা ব্যক্তি যদি একটা ইটকে, একটা পাথরকে দশতলা পর্যন্ত ছাদের উপরে নিতে চায়, তখন যে শক্তিটাকে ব্যয় করে দশতলার উপরে পাথরটাকে উঠানোর জন্য শক্তি ব্যয় করে নিক্ষেপ করবে, আর যে ব্যক্তির লক্ষ্য হলো একতলা পর্যন্ত উঠাবে, দুইজনের শক্তির মধ্যে পার্থক্য চলে আসবে কিনা বলেন? তাহলে একজনের পার্থক্য তো আসবে, তার টার্গেট হলো দশতলা পর্যন্ত নেওয়া, আরেকজনের টার্গেট হলো একতলা পর্যন্ত নেওয়া। তাহলে দুইজনের কর্ম পদ্ধতি, দুইজনের শারীরিক শক্তি ব্যয়, সবকিছুর মধ্যে পার্থক্য চলে আসবে। এখন আপনার টার্গেট হলো শুধু জানাজা নামাজটা, তা আপনার এখানে বড় মেহনত কিভাবে হবে? আপনার টার্গেট হলো এটা মানতের ছেলে, তাহলে আপনার এই ছেলেটা বড় কি করে হবে? যে কোনো পদ্ধতিতে হোক, যে কোনো পন্থায় হোক, আপনি আপনার কলিজার টুকরা বাচ্চাটাকে মাদ্রাসায় দিয়ে দিচ্ছেন। অতীতের নিয়ত যেমনই থাকুক, এখন নিয়তটাকে খালেজ করে ফেলেন, এখন নিয়তটাকে পরিবর্তন করে ফেলেন, এখন নিয়তটাকে একদম আল্লাহর জন্য করে ফেলেন।